আসসালামু আলাইকুম। শাটডাউন ও কারফিউ যে জিনিস মানুষের খুব ভাবাই এই বললে ইন্টারনেট বন্ধ। ইন্টারনেট বন্ধ তখন মানুষের লগে মানুষের যোগাযোগ বৃদ্ধি হইল। যে সময় ফুয়াশা খেলা হয়তো ইন্টারনেটের ব্যস্ততার কারণে এই জিনিস বন্ধ গেল, কিন্তু সম্প্রতি ইন্টারনেট বন্ধ তখন ফুয়াশা লাড্ডুম খেলা, গুলি খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, যত রিলে খেলা আছিল ব্যাগিন তারা খেলা হাইল। বড় ছোট ব্যাগ মতো জিনিসে দেখা গেল বলে ফেফার ফলানোর প্রবণতা এবং একজন লগে একজনের যোগাযোগ। ইন্টারনেট ব্যস্ততার কারণে মানুষের মানুষের লগে যে যোগাযোগ কান খুব প্রয়োজন লইলে নয়তো এই জিনিস দেখা গিয়ে মানুষ তার আবেগ জায়গাগিন যেভাবে ইন্টারনেটের ব্যস্ততার কারণে কমে গেল গই, এই শাটডাউন ও কারফিউর সময় এই জিনিস প্রভাব বিস্তার করছে। মানুষের লগে মানুষের যোগাযোগের যে আন্তরিক জায়গান, আবেগের জায়গান ইয়েন যে এই সময় যে পরিলক্ষিত হই ইয়েনের ধরে রাখিব বলি আর এখন চেষ্টা করি জম পড়িব। ইন্টারনেট ব্যস্ততা থাকিব, মানুষের কর্মব্যস্ত থাকিব, কিন্তু মানুষের লগে মানুষের যোগাযোগ নথাকিলে মানুষ দিন দিন দূরত্ব বাড়ি যাবি এবং মানুষের জায়গাত মানুষত্ব নথাকিব। এই জিনিসটা বিবেচনা রাখিয়ে আর চলন উচিত। Zahed, C seventy one news, Chattogram.